পাওয়ার দাম পড়বে মাত্র চার লক্ষ পঁচাত্তর হাজার, চার লক্ষ পঁচাত্তর না, চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ।
রাশ প্রায় আপনার অল্প প্রাইসের ভিতরে প্রাইভেটের ট্যাক্সের প্রাইভেটের খরচে একটা জিপ গাড়ি চালাবেন, যেই গাড়িটাতে থাকবে হচ্ছে সামনে পিছনে ভিগো বাম্পার, সাইডে ফুট স্টেপের সাথে অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আর কি লাগে ভাই, অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি। দাম।
সুপ্রিয় দর্শক, Business ninety nine ফেসবুক পেজের একটা special live, special showroom B D Car Point, আর আমার সাথে আছেন স্পেশাল ভাই জাভেদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন মমিন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো। তিন লক্ষ টাকা প্লাসে গাড়ি দিবেন বলছেন, আজকের ভিডিওতে থাকবে ভাইয়া?
ইনশাল্লাহ, জি জি ইনশাল্লাহ থাকবে। শুধু তিন লক্ষ প্লাস না, আজকের ভিডিওতে কিছু গাড়ি থাকবে যেটা আপনি আগুন বলতে পারেন এক কথায়।
আগুন আগুন, একেবারে আগুন কালেকশন মানে।
একদম যারা পরিবারের ব্যবহারের জন্য একটা গাড়ি খুঁজতেছেন, ভিডিও খুঁজে খুঁজে চোখ নষ্ট করে ফেলছেন, শোরুমে ঘুরতে ঘুরতে পায়ের জুতা নষ্ট করে ফেলছেন, তাদের জন্য আজকের এই ভিডিও।
আচ্ছা ওকে, তার মানে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে, স্কিপ করা যাবে না।
জি জি জি
চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে।
জি
আর আসার আগে একটা ফোন দিয়ে আসতে হবে, সরাসরি আসার জন্য আসতে হবে
বিডি কার পয়েন্টে, মোহাম্মদপুর ঢাকা উদ্যানে। প্রথমে যে গাড়িটি দিয়ে শুরু করবো এটা হচ্ছে আপনি বলতে পারেন অল্প টাকার ভিতরে একটা লাক্সারিয়াস গাড়ি। এটা হচ্ছে টয়োটা রাম দুই হাজার আপনার দশের মডেলের একটা গাড়ি। এই যে এই গাড়িটা দেখেন আপনি, আপনি এই গাড়িটার ভিতরে যখন বসবেন ভাই, মানে মনে হবে যে আপনি একটা লাক্সারিয়াস গাড়িতে বসে আছেন, আপনি এটা বসলেই বুঝবেন।
মানে বসলে।
এবং এই পাশ থেকে এই গাড়িটাকে এই পাশে দরজাটা হাতে খুলবে এবং ওই পাশের দরজাটা এই যে দেখেন, আপনি জাস্ট সুইচ প্রেস করবেন, দরজাটা কিন্তু অটোমেটিকলি খুলে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
এবং আপনার যদি আপনার স্পেসের আরো বেশি প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি এই এই সিটটা পুরোপুরি ফোল্ডিং করে পুরোপুরি আপনি এই স্পেসটা ব্যবহার করতে পারবেন।
বাহ দারুণ।
চমৎকার এই গাড়িটা কিন্তু এখন পর্যন্ত প্রথম মালিকানা। এবং আরেকটা বিষয় আপনারা জেনে অবাক হবেন যে এই গাড়িটার ম্যাক্সিমাম পার্ট অরিজিনাল কালার, আমি কিন্তু পুরোটা বলি নাই, maximum part original colour এবং প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল অবস্থা পাবেন।
আচ্ছা আচ্ছা, Maximum সিসি কিন্তু পনেরোশো।
সিসি পনেরোশো অরিজিনাল ক্রিস্টাল লাইটের গাড়ি, ষাট লিটার সিএনজি করা যাবেন প্লাস পয়েন্ট হিসাবে।
আচ্ছা, প্রায়
আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র তেরো লক্ষ নব্বই হাজার টাকা ফিক্স না, শোরুমে আসার পর দামাদামি করার সুযোগ থাকবে। এরপরে পরিবারে ব্যবহারের জন্য ছোট, আপনারা যারা স্কুল ডিউটির জন্য বা সেলফ ড্রিভেনের জন্য একটা গাড়ি খুঁজতেছেন, টয়োটা ভিটস গাড়ি, এই গাড়িটা হতে পারে আপনার জন্য সেরা একটি গাড়ি। দুই হাজার দশের মডেলের একটা গাড়ি, দুই হাজার ষোলোতে registration, original red wine, original red wine কালারের গাড়ি, Android monitor, T V, back camera, প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট এখন পর্যন্ত গাড়িটাতে অরিজিনাল অবস্থা আপনারা পেয়ে যাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রিভেন একটা গাড়ি। এবং এই গাড়িটা কিন্তু এখন পর্যন্ত সম্পূর্ণ, হ্যাঁ এখন পর্যন্ত প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সম্পূর্ণ তেলে চালিত।
গ্লাস অরিজিনাল না ভাইয়া?
এই যে দেখেন, কেউ এসে প্রমাণ করতে পারবে না ভিতর পার্টে কোনো মানে কোনো চিপা চাপা কোনো ঝুড়ি এখন পর্যন্ত ধরা হয় নাই।
এগুলো কি কালার হয়েছে ভাইয়া? ধরা হয় না।
দাম মাত্র নয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
নয় লক্ষ পঁচানব্বই।
এরপরে এটা হচ্ছে অল্প টাকার ভিতরে শক্তিশালী গাড়ি, আর আমি বলি এটাকে রাজা বাদশাদের গাড়ি, আর নিশান গাড়ি মানে হচ্ছে লাক্সারিয়াস গাড়ি। দুই হাজার তিনের মডেল একটা গাড়ি, আপনার এই গাড়িটা দেখে মনে হবে ভাই আপনি এটা তিনের মডেল মিথ্যা কথা বলতেছেন, এটা দুই হাজার দশ পনেরো মডেলের চাইতে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এই কথা বলতে আপনি বাধ্য হবেন কন্ডিশনের ক্ষেত্রে।
মানে কন্ডিশনের কারণে।
এই যে দেখেন এখন পর্যন্ত টিন বডির গাড়ি, প্রত্যেকটা লাইট এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আর কি লাগে ভাই? অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি, দাম মাত্র সাত লক্ষ পঁচাশি হাজার টাকা। পাশাপাশি বাংলাদেশের গাড়ির মানে গাড়ির জগতে গাড়ির রাজা বলা হয়, গাড়ির জগতে গাড়ির রাজা হচ্ছে Toyota Corolla hundred eleven ninety seven model X saloon L সিলেকশনের গাড়ি, original L selection, nickel handle, তেরোশো একত্রিশ C C all option auto, ninety seven তেরোশো একত্রিশ সিসি অল অপশন অটো, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট গাড়ির সাথে অরিজিনাল, রিমগুলো খুবই চমৎকার, স্টাইলিশ অ্যালো রিম ব্যবহার করা হয়েছে গাড়িটাতে। এবং এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র সাত লক্ষ তিরিশ হাজার টাকা। পাশাপাশি আরও একটি গাড়ি রয়েছে, এটা হচ্ছে আপনার টয়োটা প্যাসো, টয়োটা প্যাসো দুই হাজার নয় দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল ডাক্তার চালিত গাড়ি ভাই, অরিজিনাল ডাক্তার চালিত গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এখন পর্যন্ত প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, প্রত্যেকটা জিনিস, এবং হান্ড্রেড পার্সেন্ট অকটেন দিবেন একটা গাড়ি। এই গাড়িটার মধ্যে আস্কিং প্রাইস মাত্র সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা। পাশাপাশি রয়েছে যারা টাকা ইনকাম করা করতে চান বা ফ্যামিলি ইউজ করতে চান কম খরচের ভিতরে, এই গাড়িটা দেখতে পারেন। টয়োটা প্রোবক্স দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, এবং এই মডেলের গাড়িগুলো কিন্তু এই কালারটা আনকমন, ninety litre C N G, ninety litre C N G আপনার ফুল প্যাড, দাম মাত্র আট লক্ষ বিশ হাজার টাকা, আট লক্ষ বিশ।
খুব একটা পাওয়া যায় না, white silver পাওয়া যায়। আট লক্ষ বিশ।
এরপর রয়েছে টয়োটা পাঁচশো সিটি, দুই হাজার আটের মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, আট সিটের একটা গাড়ি, পনেরোশো সিসি, আট সিটের গাড়ি, সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা, এবং গাড়িটা কিন্তু এক হাতে চলা একটা গাড়ি, red colour, হ্যাঁ এইট সিটের গাড়ি, অল অপশন অটো, পনেরোশো সিসির ভিতরে মাত্র পঁচিশ হাজার টাকা আয়করের ভিতর সেরা একটি গাড়ি বলতে পারেন এই গাড়িটাকে, সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা রয়েছে।
eight seat, eight seat. আচ্ছা
চমৎকার এই গাড়িটা কিন্তু এক হাতে চলা একটা গাড়ি, দাম মাত্র তেরো লক্ষ নব্বই হাজার টাকা। পাশাপাশি টয়োটা রাশ, প্রায় আপনার অল্প প্রাইসের ভিতরে প্রাইভেটের ট্যাক্সের প্রাইভেটের খরচে একটা জিপ গাড়ি চালাবেন, যেই গাড়িটাতে থাকবে হচ্ছে সামনে পিছনে ভিগো বাম্পার, সাইডে ফুট স্টেপ, ভিতরে থাকবে Android monitor, full seat covering করা, ফুল আপনার আপনার ফ্লোর কাভারিং করা, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু কমপ্লিট করা পাবেন। এই গাড়িটাতে আবার ষাট লিটার এলপিজি কনভার্সন করা পেয়ে যাবেন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা। এরপরে যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে আপনার টয়োটা টাউন এস নোয়া। এতক্ষণ দেখাইছিলাম সাত সিটের প্রাইভেট কার, সাত সিটের জিপ গাড়ি, এখন দেখাবো টয়োটা নোয়া টাউন এস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই গাড়িটা হচ্ছে ভাড়ায় চালানোর জন্য বিশেষ করে।
ট্যাক্স কত ভাইয়া?
হ্যাঁ, বাৎসরিক ট্যাক্স মাত্র পঁচিশ হাজার টাকা ভাইজান।
বাৎসরিক ট্যাক্স কত কি কম?
আপনি পনেরোশো সিসির মানে হচ্ছে একটা এক্স করোলার খরচে আট সিটের গাড়ি চালাবেন মাত্র পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্সে, এবং মাসে ইনকাম করবে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা চোখ বন্ধ করে। একদম ফ্রেশ কন্ডিশনের Toyota town S Noah, ninety litre C N G conversion করা, এগারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, দাম পড়বে মাত্র আট লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তার পাশাপাশি রয়েছে ছোট কিউটের ডিব্বা, কিউটের ডিব্বা দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, তেরোশো C C all option auto, L P G conversion করা রয়েছে। এলপি আপনার Android monitor, biscuit colour seat cover থেকে শুরু করে বাম্পার এভরিথিং।
সাদা সাধারণত পাঁচশো আপনারা এক হাজার সিসি পান, বাট এটা হচ্ছে তেরোশো সিসি একটা পাঁচশো।
হ্যাঁ, আমাদেরও এক হাজার সিসি আছে, তবে এই এটা হচ্ছে তেরোশো সিসি।
আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে মাত্র আট লক্ষ বিশ হাজার টাকা, আট লক্ষ বিশ হাজার।
আট লক্ষ বিশ হাজার টাকা। লো বাজেটে কিছু গাড়ি দেখাবো।
হ্যাঁ, লো বাজেটে যেহেতু আমরা ভিডিওর প্রথমে বলেছি মাত্র তিন লাখ টাকা প্লাসের গাড়ি, আপনারা সেই সেটাও দেখাবো ইনশাল্লাহ।
রাইট,
সেটা হচ্ছে তার আগে এই গাড়িটা দেখেন, এটা হচ্ছে Suzuki Alto, Suzuki Alto L X I, দুই হাজার বারোর মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন। আর এই গাড়িটা যেহেতু ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে, ইউজ হয়েছে খুবই লিমিটেড। ঢাকা ইউনিভার্সিটির আপনার হচ্ছে ম্যাডাম ইউজ করছে গাড়িটা, এত যত্নে ব্যবহার হয়েছে গাড়িটা, প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত অরিজিনাল। এবং এই গাড়িটা অল অপশন ম্যানুয়াল, শুধুমাত্র গিয়ারটা অটো। দাম পড় অল অপশন ম্যানুয়াল, শুধুমাত্র স্টিয়ারিংটা পাওয়ার। দাম পড়বে মাত্র চার লক্ষ পঁচাত্তর হাজার, চার লক্ষ পঁচাত্তর না, চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ, হ্যাঁ,
এই যে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত গাড়িটি, এটা হচ্ছে দুই হাজার চোদ্দো মডেলের একটি টাটা ন্যানো টুইস্ট। এক লিটারে তিরিশ থেকে বত্রিশ কিলোমিটার মাইলেজ পাবেন। ভাবা যায় একটা গাড়িতে, চার চাকার একটা গাড়িতে এক লিটার তেলে আপনি তিরিশ থেকে বত্রিশ কিলোমিটার মাইলেজ পাবেন।
তার মানে বলা চলে যায় এই গাড়িটা বাইকের বিকল্প হিসাবে ইউজ করার মতো।
বাইকের বিকল্প হিসেবে আপনি ফুল ফ্যামিলি নিয়ে গাড়ি রাইড করতে পারবেন, full A C, full papers complete, সব কিছু কমপ্লিট সহকারে এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র তিন লক্ষ পঁচাশি হাজার টাকা। পরে হচ্ছে আপনার বাংলাদেশের জন্য না,
যারা কম প্রাইসে একটা হেভি গাড়ি চাচ্ছিলেন, লাক্সারিয়াস গাড়ি চাচ্ছিলেন, তাদের জন্য নিয়ে আসছে একটা এন্টিক গাড়ি হয়ে গেছে এই গাড়িটা। আপনি চাইলেও এই মডেলের গাড়ি এত ফ্রেশ অ্যাভেলেবেল কোথাও পাবেন না, আমার মনে হয় না পাবেন, সহজে মিলাতে পারবেন না।
জি
বাট এটা হচ্ছে বিডি কার পয়েন্ট একটা চমৎকার এন্টিক পিস, সারা বাংলাদেশের ভিতরে আমার মনে হয় একটা সেরা কম বাজেটে একটা গাড়ি হতে পারে।
হ্যাঁ জি, অল্প বাজেটের ভিতরে সেরা একটা গাড়ি। এই গাড়িটা ভাই একদম লুকেটিভ একটা গাড়ি, যেখানে নিয়ে বের হবেন সবাই তাকিয়ে থাকবে যে এত পুরাতন একটা গাড়ি এত ফ্রেশ কিভাবে। এই গাড়িটা আমাদের মডেল হচ্ছে নাইনটিন নাইনটি ওয়ান, দুই হাজার এই নাইনটিন নাইনের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অরিজিনাল পনেরোশো সিসির একটা গাড়ি এবং দাম পড়বে মাত্র চার লক্ষ পঁচাশি হাজার টাকা। পাশাপাশি সেম সেগমেন্টের আর একটা গাড়ি, এটা হচ্ছে Toyota Corsa x special, ninety সেভেনের মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি, অল অপশন অটো, আপনার একদম ফ্রেশ কন্ডিশন এই গাড়িটা। এক হাতে চলা একটা গাড়ি, ষাট লিটার সিএনজি কনভার্সন করা হয়েছে এবং প্রত্যেকটা জিনিস একদম ফ্রেশ অবস্থা। দেখেন নাম্বার প্লেটগুলো একদম নতুনের মতো রয়েছে। এবং এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা।
অরিজিনাল নিচা ফ্লোরের নোহা, নেক্সট থাকছে অরিজিনাল নিচা ফ্লোরের নোহা, কিন্তু অনেকেই চান, অনেকেই খোঁজেন।
হ্যাঁ,
আর এটা মডেলের কত ভাইয়া?
এটা মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো, আঠারোশো সিসি, অল অপশন অটো, আপনার হচ্ছে শুধুমাত্র দরজার সাইডগুলো ম্যানুয়াল রয়েছে, যেহেতু ডিএক্স প্যাকেজের একটা গাড়ি। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস পড়বে মাত্র এগারো লক্ষ বিশ হাজার টাকা।
ভাইয়া, মোটামুটি গাড়িগুলো দেখাইলাম,
হ্যাঁ, তো এই ছিল আমাদের কিছু গাড়ি কালেকশন। আমাদের বিগত আগের ভিডিওটিতে কিন্তু আমরা বেশ কিছু কালেকশন দেখিয়েছিলাম।
আর অনেক গাড়ি ছিল। এই গাড়িগুলো আমাদের অন্য আরেকটা ভিডিওতে ছিল, আপনারা যার যে গাড়ি লাগে অবশ্যই যোগাযোগ করবেন, ফিজিক্যালি আসতে পারেন।
জি জি যোগাযোগ করবেন। আর শোরুমে আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন কোনো গাড়ি যদি পছন্দ হয়ে থাকে। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এই পেজটি ফলো করে রাখেন নাই, অ্যাটলিস্ট আমাদের ভিডিওগুলো দেখার জন্য হলেও আপনারা এই পেজটি ফলো দিয়ে রাখবেন আপনারা ইনশাআল্লাহ।